নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। সেটি ছোলার ডাল বড়া দিয়ে, তারপর শসা দিয়ে রসা। তো এই ছোলার ডালগুলি আমি আগে বেটে নিচ্ছি। বা ছোলার ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক পিস আদা, তারপর কাঁচা লঙ্কা 3টি। বাটা হয়ে গেছে। এবার ছোলার ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ, অল্প একটু গোটা মৌরি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো মিক্স করে এবার বড়া বানিয়ে নিচ্ছি। ছোলার ডালের বড়া দিয়ে শসা দিয়ে তরকারি খুবই সুন্দর হয়, খুবই সুস্বাদু নিরামিষ রেসিপিটি। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি এগুলো। এখন এই যে দুটি আলু নিয়েছি আর দুটি শসা। এই যে দেখুন, আলু এরকম করে স্কোয়ার করে কেটে নিয়েছি। এবার শসাগুলি আমি খোসা ছাড়িয়ে কেটে নেব এরকম স্কোয়ার সাইজ করে। খুবই সুন্দর নিরামিষ রেসিপিটি, খুবই সুস্বাদু স্বাস্থ্যকর এই রেসিপিটি। এবার কেটে নিচ্ছি শসাগুলো, একদমই কচি। এটি 2 চামচ তেল দিয়ে আমি রান্না করব, বেশি তেল দেব না, তেল মশলা খুবই কম দেব। এর জন্যই বলছি যে এটি স্বাস্থ্যকর রেসিপি। তেল মশলা বেশি দিলে স্বাস্থ্যকর হয় না, খুবই ক্ষতি হয় শরীরের তেল মশলা অতিরিক্ত। খুবই কচি শসা দেখুন, সবগুলো কাটা হয়ে গেছে। এবার এই 2 চামচ তেলের মধ্যে আমি আলু ভেজে নিচ্ছি। তারপর আধা চামচ লবণ, আধা চামচ হলুদ দিয়ে আলুগুলো ভেজে তুলে নেব।
আলু ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়েছে, খুব সুন্দর। তুলে নিচ্ছি এবার। এই 2 চামচ তেলের মধ্যেই দেখুন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দেব শসা, কেটে কেটে রাখা শসাগুলো দিয়ে 5-6 মিনিট খুব ভালো করে ভেজে নেব এগুলো। ঢাকা দিয়ে দেবো এবার। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ লাল লঙ্কার পাউডার। এই মশলার সাথে খুব ভালো করে 5-6 মিনিট এটি ঢাকা দিয়ে সাতলাবো খুব ভালো করে। আর তেল দেখুন একদম খুবই কম তেল। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এরকম করে সবাই রান্না করে খাবেন, সুস্থ থাকবেন সারা জীবন সব সময়। সাতলানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর আরও 5-6 মিনিট সাতলে নিচ্ছি। সাতলানোর পর এবার দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। দিয়ে এবার 10 মিনিট ঢাকা দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলো। খুব সুন্দর মাখা মাখা হয়েছে দেখুন, আলু একদম খুবই সেদ্ধ হয়েছে। হয়ে গেছে তরকারি রান্না। খুবই সুন্দর গন্ধ হয় শসা দিয়ে এরকম তরকারি, পেটও ঠান্ডা থাকে। আপনারা আমাকে সাপোর্ট করবেন অনুগ্রহ করে, না হলে আমি সফল হতে পারবো না। আপনাদের কাছে আমার খুবই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অল্প একটু অনুগ্রহ করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি সফল হতে পারবো, না হলে সফল হতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি প্রার্থনা করি ভগবানের কাছে।